হ্যালো বন্ধুরা, আজকে আমি রাত্রে তালের সরুচাকলি বানাবো। ওই জন্য এখানে সকাল থেকে আতপ চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে তালের পাল্পটা বার করে রেখেছি, আর এখানে চিনি গুঁড়ো করা আছে, তো আর নারকেল কুড়িয়ে রেখেছি। তো এবার আমি মিক্সিং করে নেব। এখানে চালের গুঁড়োটা মানে চাল ভেজানোটা পেস্ট করে নিয়েছি, আর তালের পাল্পটা মিশিয়ে নিচ্ছি, আর একটু লবণ আর আন্দাজ মতো চিনি দিতে হবে, কেননা এখানে তো তালটা মিষ্টি থাকে, তো চিনিটা ঠিক বুঝে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে, কিন্তু পাতলা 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 করতে হবে, বেশি মোটা রাখলে চলবে না। তো এই যে আমি যেভাবে করেছি, তো এবার বানাবো।